মিন্না। হাই পায়েল, কেমন আছো?
আইডিয়া 3 কিলোমিটার আছে এখনো। আইডিয়া যাইতে হবে। প্যান্ডেলে যাইতে হলে আপনার 3 কিলোমিটার, সেটা সত্যি কথা।
না, গাড়ি চালানো
গাড়ি যাবে না, গাড়ি যাইতে দেবে না পুলিশ। আপনার বাঁশের ব্যারিকেডটা আছে, তার ভিতরে যাইতে যাইতে হবে।
আর 3 মাইল।
আমরা আসছি যে কল্যানী ITI, ওখানে।
আইটিআই মোড়।
হাই এনি, কেমন আছো?
রথতলা, রথতলা।
কোথায় কই গেল বাবা?
জানি না। যাইতে হইলে গাড়ি, যাওয়ার গাড়ি আছে?
এই যে জিগায় নেই।
তুমি জিগাও।
রথতলা যাওয়া যাবে, আইটিআইয়ের মধ্যে যাওয়া যাবে। রথতলা গেলে লাগবে 20 মিনিট। হ্যাঁ, রথতলা দিয়ে আগে যেতে হবে 5 মিনিট, মানে
ওই ছেলে গেল গা কই?
ওখানে প্যান্ডেলও ভালো।
সুন্দর লাগছে।
গাড়ি দিয়ে যাচ্ছে।
গাড়িতে উঠলি কেন?
ভাড়া বেশি এখন।
এই যে পিন্দা, আমরা লাল ড্রেস পরেছি, দেখো। বাহ, ভালো হয়েছে তো, অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে।
ওখান থেকে আপনার 5 থেকে 7 মিনিট লাগবে। হ্যাঁ, 5 থেকে 7 মিনিট। হ্যাঁ, সত্যি আপনার সাথে আমার মিথ্যা বলে কি লাভ হবে? আপনারা বললেন এখানে প্যান্ডেল না, 3 কিলোমিটার ঘুরতে হবে।
একজন তো মিথ্যা কথা বলেছে, এটা তো বিশ্বাস হচ্ছে না।
একজন বললো,
বলবে। আপনি প্যান্ডেলে বসে তো আপনার সন্ধ্যায় যাবে। এইখানে, এইটা প্যান্ডেলে বসে তো আপনার সন্ধ্যা। এত বড় লাইন, বাঁশের ব্যারিকেড করে আপনার 2 কিলোমিটার।
চলো না, গাড়িতে উঠি।
গাড়িতে কোথায় যাব?
ওই যে রথতলা নিব, রথতলা তো যাইতে আর বলে লাগে।
ওই এমনই করবো।
রথতলা এখান থেকে আপনার 15-18 মিনিট লাগবে যেতে। ওইখান থেকে 5 থেকে 7 মিনিট লাগবে আপনার প্যান্ডেলে ঢুকতে।
ওরমই বলে। গেলে দেখবো আবার
সত্যি তো বলছেন।
কি বলবো আপনাকে?
কিছু বলার নেই, আপনি জিজ্ঞেস করেন না, পুলিশের কাছে জিজ্ঞেস করবেন পথের কথা, তাহলে সঠিক কথা বলবেন।
পুলিশ পাম্পে প্রতিমা জানি কই গেছে গা।
আমরা আমরা 30 টাকা ভাড়া।
তোমার ছেলে ময়ূর বানায়, ছেলে আসে নাই।
বিশ্বাস করা উচিত, সে যা হোক আমি বিশ্বাস, সে খারাপ হোক।
কথা উচিত। এমন তো কথা আমি লোককে কিভাবে বিশ্বাস করি? একজন তো এর আগে মিথ্যে কথা বললো।
এখানে তো এইখানের লোক না, তো বাইরের দিকে গাড়ি আসছে 14 না।
আরে অত কথা কও কেন? লও প্যাসেঞ্জার লই হাঁটা ধরো, কথা কইতেই আছে।
এদের তো মানে সত্যি কথা বলে বিশ্বাস করে না, কি করবো?
এখন কারটা সত্যি কারটা মিথ্যে লোককে বিশ্বাস করে।
কোথায় যাবেন? রথতলা, রথতলা।
এইখানে যত গাড়ি দেখো, বাইরের গাড়ি 100-র ভিতরে 80 গাড়ি বাইরের, তাদের 60 কিলোমিটার 50 কিলোমিটার দূর দিকে আসছে গাড়ি চালাইতে। আমরা এখানের লোক, তারা তো পথ গাড়ি জানে না।
দাদা 15
একই দাম 20 টাকা। দামাদামি আপনি যে চাই না কম করলে হবে না, আপনি অন্য গাড়িতে যান। আমি এই আপনার খরচা করিয়ে দাম করে কাজ করি।
অনেক বাচ্চা কি ভাড়া নেবেন?
বাচ্চাকে কোন বাচ্চা? বাচ্চা হচ্ছে যাক, এই নেবো না,
এই যে বাচ্চা, এই যে
ওরও নেই নেবো
কয়জন আছে তাহলে?
না, ওই দুজনের নেবো না, দুজনের নেয়, দুজনের একটা ভাড়া নেওয়া যায়, তাও নেবো না।
না, এর আগেও তো দেয়নি, ও তো ফুলেই বসে।
গেলে ওঠেন তাড়াতাড়ি, জাম হয়ে গেলে আপনাকেই কষ্ট।
আরেক জায়গায় যাইতেছে গা। হেরা রথতলা কয়,
ওইখান থেকে বলে 5 মিনিট কয়।
এইটা না তো আরেকটা, এটা তো বাদই দিয়া দিতেছে, এটা তো বাদই দিয়া দিতেছে।
জিজ্ঞেস করো।
সবাই যাইতেছে, যাইতাম।
বসেন বসেন, উঠবে গেলে বসেন।
আপনি কোথায় যাবেন?
রথতলা
না আইটিআইতে যেতে পারবেন একটু সামনে, তাহলে থাক।
আইডি আপনাকে নিতে পুলিশে ঢুকতে দিবে না। আপনার 2.5 কিলোমিটার কম করে বাসের ব্যারিকেডের ভিতরে দিতে হবে, একটা মানুষ যেতে পারে। আমার বাড়ি এইখানে।
মানে আপনারা যাবেন তো চাপেন, তো চাপেন, নাহলে গাড়ি খালি করেন। আরো লোক আছে, টানো টানো গাড়ি টানো, অত বুঝাইতে হবে না।
হ্যাঁ, আপনার কি অসুবিধা? আপনি এমন করছেন কেন?
মানে সারা রাত পৃথিবীর খবর সব বুঝাইতে হবে,
ওঠেন, আপনাকে ভালো জানি।
ছেলে ঘুমাচ্ছে, সারা রাত্র পুজো দেখেছে।
সারা পৃথিবীর খবর বুঝাইতে হবে।
সঞ্জিতা ওঠো না কে?
ইয়ে লয়া বই। রথতলা, রথতলা, রথতলা।
মাকে রেখেই চলে যাবে।
আমি কোনে বসবো কোনে?